নমস্কার। কয়েকদিন আগে আমাদের পশ্চিমবঙ্গের জীবনমুখী গান গাওয়া সেই চক্রবর্তী মহাশয় এসেছিলেন আরামবাগে একটা প্রোগ্রাম করতে। তো সেখানে এসে উনি আমাদের এই পুরুষোত্তম শ্রী রামচন্দ্রজির জন্মভূমি নিয়ে অনেক প্রশ্ন করেছেন। যদিও ওনার এটা অনেক পুরনো গান, তবু তিনি নতুন করে উপস্থাপনা করেছেন সেদিন। এবং শুধু প্রভু আমাদের রামচন্দ্র নয়, ওনার বাবাকেও উনি শালা বলে একটা মানে বিশ্রী কাণ্ড ঘটিয়েছেন। এটা একজন হিন্দু হয়ে মেনে নেওয়া যায় না। তো তার জন্য ওনারই গানে, সেই ওনারই সুরে ওনাকে একটা ছোট্ট প্রতিবাদ আমি আমার গানের মাধ্যমে করতে চাই, ঠিক আছে? তো চলুন, প্রতিবাদটা শুরু করা যাক। দিন শেষে রাত্রি আসে, সূর্য হাসে ফির সকালে, নচি যে দিদির খাসি প্রমাণ দিল সাত সকালে। দিন শেষে রাত্রি আসে, সূর্য হাসে ফির সকালে, নচি যে দিদির খাসি প্রমাণ দিল সাত সকালে। গণতন্ত্রের গ মানে না, হনুমানের হু জানে না, গণতন্ত্রের গ মানে না, হনুমানের হু জানে না। মেন্টাল এই কার্টুন চোদার মুখটি দেখলেই পাচ্ছে হাসি। গিলি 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 বম্বো, গিলি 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 বম্বো, গিলি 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 বম্বো, গিলি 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 পাকিটো, গিলি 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 বম্বো, গিলি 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 বম্বো, গিলি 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 বম্বো, গিলি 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 গিলি। হ্যাঁ। লাঞ্চেটে ডাকনা সালা নচির বাপকে বলবেন তিনি, কোথায় জন্মেছে নচি, কোথায় নচির জন্মভূমি। লাঞ্চেটে ডাকনা সালা নচির বাপকে বলবেন তিনি, কোথায় জন্মেছে নচি, কোথায় নচির জন্মভূমি। ভারতে নয় তো সেটা 100% বোঝা গেল, ভারতে নয় তো সেটা 100% বোঝা গেল। আমার মনে হয় উনি পাকিস্তানে জন্মেছিল। পরে আবার জানতে পারলাম পাকিস্তান নয় বাংলাদেশে, পরে আবার জানতে পারলাম পাকিস্তান নয় বাংলাদেশে। মোরা কান্না কাঁদছে গিয়ে বাপের ভিটে বসে বসে। হিলিবিলি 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 বম্বো, হিলিবিলি হিলি গিলি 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 বম্বো, গিলি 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 বম্বো, গিলি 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 পাকিটো, গিলি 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 বম্বো, গিলি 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 বম্বো, গিলি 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 বম্বো, গিলি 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 গিলি। হ্যাঁ। দিন শেষে রাত্রি আসে, সূর্য হাসে ফির সকালে, নচি যে দিদির খাসি প্রমাণ দিল সাত সকালে। গণতন্ত্রের গ মানে না, হনুমানের হু জানে না, গণতন্ত্রের গ মানে না, হনুমানের হু জানে না। মেন্টাল এই কার্টুন চোদার মুখটি দেখলেই পাচ্ছে হাসি। গিলি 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 বম্বো, গিলি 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 বম্বো, গিলি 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 বম্বো, গিলি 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 গিলি। হ্যাঁ।
চলুন, নমস্কার।
দর্শক, এই গানটা দেখছি যে ভাইরাল হয়েছে। এই ব্যক্তি মানে পরিচয়ও জানতে পেরেছি, রাজু তিওয়ারি, পুরুলিয়ার। উনি এই গানটা তৈরি করে ছেড়েছেন সোশ্যাল মিডিয়াতে, আমার কাছেও এসছে। তো আমি আপনাদেরকে দেখালাম এই জন্য, কারণ আমি একটা প্রোগ্রাম করেছিলাম গত 28/12, মানে 28 ডিসেম্বরে। মনে হচ্ছে ওই মানে ওটা নিয়েই আর কি একটা প্রতিবাদী গান, ওটা নিয়েই। কারণ মানে আমি যেটা করেছিলাম, আমি দর্শক আপনাদেরকে দেখাবো। আরামবাগ উৎসবে এসেছিলেন নচিকেতা গায়ক। তো উনি এসে অনেকগুলো গানই গেয়েছেন, তার মধ্যে একটা গান নিয়ে একটা বিতর্ক তৈরি হয় এবং আমিও একটা প্রশ্ন তৈরি করি আর কি, একটা গানের একটা অংশ নিয়ে। মানে সেখানে রামকে নিয়ে এমন সব কথা বলা হয়েছে, মানে রামের জন্মস্থান নিয়ে যেভাবে প্রশ্ন তোলা হয়েছে, তো সেটা আমার চোখেও খুব খারাপ লেগেছিল। যদিও গানটা পুরনো, কিন্তু যেভাবে মানে গাইছেন, এবং এখন তো রামকে নিয়ে একটা আলাদা সেন্টিমেন্ট তৈরি হয়েছে, তো কেনই বা এতদিন কোনো প্রতিবাদ হয়নি? আবার গানটা গাইতে গাইতে আবার কিছু কমেন্ট পাস করেছিলেন, সেগুলোও আপত্তিজনক মনে হয়েছিল। আমি সেই জন্য সেটা নিয়ে একটা প্রতিবাদ করেছিলাম। তো মনে হচ্ছে ওনার গানটা শুনেই এরকম একটা প্রতিবাদী গান। আমি আপনাদেরকে ওটা একটু শোনাবো, দাঁড়ান দর্শক। আমি নচিকেতার যেটা নিয়ে আমি প্রোগ্রামটা করেছিলাম, আমি সেটা দর্শক আপনাদেরকে একবার শোনাই। এবার যদি আপনারা মনে করেন যে হ্যাঁ, তার মানে তো ওনাকে, কারণ যিনি গানটা গেয়েছেন উনি কিন্তু টাইটেল কিছু বলেননি, যে নচিকেতা চক্রবর্তী এরকম কিছু বলেননি, সুতরাং উনি যেটা বলেছেন সেটা উনি জানেন ভালো করে। তো আমি আপনাদেরকে দর্শক এটা একটু শোনাই। নচিকেতা চক্রবর্তীর ব্যাপারে আমি যে প্রোগ্রামটা করেছিলাম, মানে গানের যে অংশটা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছিল আর কি, আমি প্রশ্ন তুলেছিলাম, তো সেখানে অ্যাকচুয়ালি কি কথা ছিল এবং গান গাইতে গাইতে কি বলেছিলেন, আমি দর্শক আপনাদেরকে জাস্ট একটু শোনাই। এটা শোনাবো, তারপর আবার ওটাও শোনাবো, তাহলে আরো রিলেট করতে পারবেন। দেখুন দর্শক।
প্ল্যানচেটে প্ল্যানচেটে ডাকনা সালা দশরথকে বলবেন তিনি, কোথায় জন্মেছে রাম, আসল কোথায় রাম জন্মভূমি। এই রাম জন্মভূমি নিয়ে প্রচুর ধ্যাসনামি চলে আমাদের দেশে। হ্যাঁ, এটা তো অ্যাকচুয়ালি ধর্মের ব্যাপার নয়, এটা পুরোটাই পলিটিক্যাল খেলা। হ্যাঁ, তো যদি আমরা রামেই বিশ্বাস করি তাহলে দশরথেও বিশ্বাস করা উচিত। অথেন্টিক তো একমাত্র দশরথই, সেই তো বলতে পারে যে গুরু কোথায় জন্মেছিল, ওই বলতে পারে যে ওইখানে জন্মেছিল।
প্যাঞ্চিটে ডাকনা সালা দশরথকে বলবেন তিনি, কোথায় জন্মেছে রাম, আসল কোথায় রাম জন্মভূমি? নয়তো আজ অযোধ্যায়, নয় কিষ্কিন্ধায়, কাল ধর্মতলায়, নয়তো আজ অযোধ্যায়, নয় কিষ্কিন্ধায়, কাল ধর্মতলায়, জন্মেই যাবেন রাম দেশের কোনায় কোনায়, ঘন্টায় ঘন্টায়।
নমস্কার। কয়েকদিন আগে আমাদের পশ্চিমবঙ্গের জীবনমুখী গান গাওয়া সেই চক্রবর্তী মহাশয় এসেছিলেন আরামবাগে একটা প্রোগ্রাম করতে। তো সেখানে এসে উনি আমাদের এই পুরুষোত্তম শ্রী রামচন্দ্রজির জন্মভূমি নিয়ে অনেক প্রশ্ন করেছেন। যদিও ওনার এটা অনেক পুরনো গান, তবু তিনি নতুন করে উপস্থাপনা করেছেন সেদিন। এবং শুধু প্রভু আমাদের রামচন্দ্র নয়, ওনার বাবাকেও উনি শালা বলে একটা মানে বিশ্রী কাণ্ড ঘটিয়েছেন। এটা একজন হিন্দু হয়ে মেনে নেওয়া যায় না। তো তার জন্য ওনারই গানে, সেই ওনারই সুরে ওনাকে একটা ছোট্ট প্রতিবাদ আমি আমার গানের মাধ্যমে করতে চাই, ঠিক আছে? তো চলুন প্রতিবাদটা শুরু করা যাক। দিন শেষে রাত্রি আসে, সূর্য হাসে ফির সকালে, নচি যে দিদির খাসি প্রমাণ দিল সাত সকালে। দিন শেষে রাত্রি আসে, সূর্য হাসে ফির সকালে, নচি যে দিদির খাসি প্রমাণ দিল সাত সকালে। গণতন্ত্রের গ মানে না, হনুমানের হু জানে না, গণতন্ত্রের গ মানে না, হনুমানের হু জানে না। মেন্টাল এই কার্টুন চোদার মুখটি দেখলেই পাচ্ছে হাসি। হা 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 হা। গিলি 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 বম্বো, গিলি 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 বম্বো, গিলি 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 বম্বো, গিলি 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 পাকিটো, গিলি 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 বম্বো, গিলি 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 বম্বো, গিলি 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 বম্বো, গিলি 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 হ্যাঁ। লাঞ্চেটে ডাকনা সালা নচির বাপকে বলবেন তিনি, কোথায় জন্মেছে নচি, কোথায় নচির জন্মভূমি। লাঞ্চেটে ডাকনা সালা নচির বাপকে বলবেন তিনি, কোথায় জন্মেছে নচি, কোথায় নচির জন্মভূমি। ভারতে নয় তো সেটা 100% বোঝা গেল, ভারতে নয় তো সেটা 100% বোঝা গেল। আমার মনে হয় উনি পাকিস্তানে জন্মেছিল, পরে আবার জানতে পারলাম পাকিস্তান নয় বাংলাদেশে, পরে আবার জানতে পারলাম পাকিস্তান নয় বাংলাদেশে। মোরা কান্না কাঁদছে গিয়ে বাপের ভিটে বসে বসে।
হিলিবিলি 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 বম্বো, হিলিবিলি হিলি গিলি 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 বম্বো, গিলি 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 বম্বো, গিলি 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 পাকিটো, গিলি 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 বম্বো, গিলি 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 বম্বো, গিলি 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 বম্বো, গিলি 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 গিলি। হ্যাঁ, দিন শেষে রাত্রি আসে, সূর্য হাসে ফির সকালে, নচি যে দিদির খাসি প্রমাণ দিল সাতকালে। গণতন্ত্রের গ মানে না, হনুমানের হু জানে না, গণতন্ত্রের গ মানে না, হনুমানের হু জানে না। মেন্টাল এই কার্টুন চোদার মুক্তি দেখলে পাচ্ছে হাসি। গিলি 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 বম্বো, গিলি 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 বম্বো, গিলি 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 বম্বো, গিলি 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 গিলি। হ্যাঁ, চলুন, নমস্কার।
দর্শক, এই হচ্ছে বিষয়। উনি কিন্তু পুরোপুরি নচিকেতা চক্রবর্তী বলেননি, ফলে জানি না ওনাকে উদ্দেশ্য করে এই গানটা গেয়েছেন কিনা। এবং তারপর ওনার ব্যক্তিগত বিষয়, উনি যা ভাষা ইউজ করেছেন সেটা ওনার ব্যাপার। তো দর্শক, এই হচ্ছে বিষয়। তবে আমার নচিকেতার গানটা নিয়ে আমার খারাপ লেগেছিল, মানে রামের জন্মস্থান কোথায় সেটা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। সবাই তো বিশ্বাস করছেন অযোধ্যাতে, তো সেই বিশ্বাসে কেন আপনি প্রশ্ন তুলছেন, কেন আঘাত করছেন? এত মানুষ বিশ্বাস করছেন, মানে পুরাণ মতে বিশ্বাস করছেন, সেখানে আপনি কেন প্রশ্ন তুলছেন, কেন প্রশ্ন তুলছেন? তো আমি সেটা নিয়ে একটা খবর করেছিলাম এবং আমি দেখেছি তারপর দেখেছি এটা নিয়ে প্রচুর চর্চা হয়েছে সোশ্যাল মিডিয়াতে, অনেক দেখেছি কমেন্ট এসেছে, অনেক মিডিয়া খবর পর্যন্ত করেছে, অনেক অনেক নামি নামি মানুষ তারা প্রতিবাদও করেছেন, এটাও দেখেছি। কিন্তু হঠাৎ করে দেখছি এই গানটা চলে এসছে আমার কাছে, একেবারে ওনার মানে ওনার সুরে, মানে নচিকেতার সুরে একেবারে শুনলেন না আপনারা, একেবারে শুধু কথাগুলো পাল্টে দেওয়া হয়েছে, প্রতিবাদী কথা। হ্যাঁ, ভাষা নিয়ে নিশ্চয়ই হয়তো আপনাদের কিছু মতামত থাকতে পারে, অবশ্যই বলবেন দর্শক কমেন্টে। নজর রাখবেন Arambagh TV-তে।